আমার রাসূল বলেন, যার থেকে তিনটি স্বভাব পাওয়া যাবে, যে ব্যক্তি নিজের জীবনের মধ্যে তিনটি স্বভাবকে নিজের মধ্যে ধারণ করতে পেরেছে, ওই ব্যক্তিকে জাহান্নামের কোনো চিন্তা করতে হবে না, ওই ব্যক্তি বিনা হিসেবে জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রথম নাম্বার, যে ব্যক্তি নিজের মেজাজকে কন্ট্রোল করবে। আমাদের মধ্যে অনেকের মেজাজ আছে উগ্র মেজাজ, অনেকে বলে এই মানুষটা বেশি গরম মানুষ। নয়, আমার রাসূল বলেন গরম দিয়ে তুমি বাহাদুরি করিও না, তোমার মেজাজ গরম এটি নিয়ে তুমি বাহাদুরি করিও না। অনেকেই আমার মেজাজ গরম, আমার পাশে কথা বলতে আসিও না, উল্টা পুল্টা কথা আমার পাশে বলিও না, এই ধরনের কথা বলে অহংকার করে। কিন্তু আমার রাসূল বলে নয়, ওই ব্যক্তিকে তোমরা চালাক মনে করিও না, ওই ব্যক্তি নিজের ক্ষতি নিজে করছে। কারণ যেই ব্যক্তি মেজাজ কন্ট্রোল করতে পেরেছে, যে ব্যক্তি মেজাজ ঠান্ডা করে নিজের জীবনটা সাজাতে পেরেছে, আমি রাসূল জান্নাতের গ্যারান্টি ওই ব্যক্তিকে দিয়ে দিয়েছি। দ্বিতীয় নাম্বারের মধ্যে আমার রাসূল বলেন, যে ব্যক্তি নম্রভাবে চলেছে, সমাজে চলার সময় একটু নম্রভাবে, এখন তো নম্রবাসীর দাম নাই। আমি যখন এক জায়গার মধ্যে কথা বলতে গিয়েছি, উনি বলেন হুজুর আপনারা হুজুর মানুষ বিদায়, আপনারা একটু শান্তশিষ্ট বিদায়, আপনাদেরকে মানুষ বেশি ধোঁকা দিচ্ছে। আমি কোনো বাজার করতে গেলে ঘরের মধ্যে এসে বকা খাই, হুজুর মানুষ বিদায় কোনো কিছু বলতেও পারি না, ঘরের মধ্যে এসে দেখি পচা গলা যত রকমের খাদ্য সামগ্রী আছে, বাজার করে টাকা দিয়ে আসি ঠিক, কিন্তু ঘরের মধ্যে এসে দেখি ওই খাবারের কোনো ঠিক ঠিকানা নাই, খাবারগুলো ভালো মানে খাওয়ার মতো কোনো উপযুক্ত নয়। বলে এখন আলেম মানুষ হুজুর মানুষ বিদায় কোনো কিছু বলতেও পারি না। যে যে মানুষের নম্র হয়ে চলে, নরম হয়ে চলে, ওই মানুষ সবসময় ধোঁকা খায় বেশি। আমার রাসূল বলেন, এই দুনিয়ার মধ্যে হয়তো কিছু সময়ের জন্য তুমি ধোঁকা খেয়েছো, তোমাকে মানুষ ধোঁকা দিয়েছে, তুমি হয়তো বোকা হয়ে চলেছো। নয়, তুমি বোকা হয়ে চলো নাই, তোমাকে কেউ ধোঁকা দিয়ে পার হয়ে যেতে পারে নাই। তোমাকে ধোঁকা দিয়ে অনেকেই বলে চালাক আমরা তাকে মনে করি যে কাঁঠাল ভেঙে খেতে পারে, যে মানুষের মাথায় লবণ ভেঙে বড়ই খেতে পারে, ওই ধরনের মানুষকে চালাক মনে করি। নয় নয়, ওই মানুষ চালাক নয়। এলাকার মধ্যে যে নম্রবাসী, যে সুন্দরভাবে নম্র হয়ে চলতে পেরেছে, যে নরম হয়ে সুন্দরভাবে জীবন অতিবাহিত করতে পেরেছে, আমার রাসূল তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরের মধ্যে আমার রাসূল বলেন, যে ব্যক্তির আচরণ ভদ্র, আচার আচরণের মধ্যে সুন্দর হুসনুল খুলক, উত্তম আচরণ যার জীবনের মধ্যে ধারণ করেছে, যে ব্যক্তির আচরণ একদম শান্তশিষ্ট, যে ব্যক্তি সুন্দর ব্যবহার করে, মানুষকে কোনো কাজে কষ্ট দেয় না, কারণ এই চোখ আল্লাহর নিয়ামত, এই হাত আল্লাহর নিয়ামত, এই পা আল্লাহর নিয়ামত। চাইলে মানুষের উপর জুলুম করতে পারি, চাইলে মানুষের উপর জুলুম করে খারাপ কাজের দিকে এগিয়ে যেতে পারি, কিন্তু আমি আমার হাতটাকে সংযত করলাম। আল্লাহ আমাকে শক্তি দিয়েছে, কিন্তু হাতির মতো শক্তি আল্লাহ আমাকে দেয় নাই। আমরা নিজেদেরকে ক্ষমতা আছে বিধায় অনেক সময় মনে করি এখন মেরে ফেলতে পারবো, এখন যা ইচ্ছা তা করতে পারবো, কিন্তু মনে রাখবেন আমার যে শক্তি, যে ক্ষমতা, কিন্তু আমি যদি হাতির দিকে তাকাই তাহলে আমার এই শক্তি হাতির কাছে কোনো কিছুই নয়।
আল্লাহ আমার মতো হাতিকেও সৃষ্টি করেছেন, আল্লাহ একটি মশাকেও সৃষ্টি করেছেন। একটা হাতি, একটা মশা, একটা মশা আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ মশা কেন সৃষ্টি করেছেন। দেখেন এই মশা সৃষ্টি করার পিছনে কত রহস্য। এই মশা সৃষ্টি করার কারণে আমাদের মতো কত মানুষের রিজিক এই মশা থেকে খুলে গিয়েছে। কেউ মশার কয়েল বানায়, কেউ মশারি বানায়, কেউ মশার স্প্রে বানায়। কত মানুষ মশার কারখানার মধ্যে কাজ করছে শুধু একমাত্র একটা মশার কারণে। কত মানুষের রিজিক তকদির খুলে গিয়েছে, কত মানুষের রিজিক আসছে ঘরের মধ্যে মশা কম হওয়ার জন্য, মশারি টাঙানোর জন্য। কত মানুষ কারখানার মধ্যে চাকরি করছে, কথা বলেন ঠিক কিনা? আপনি আমি নিজেকে কত প্রভাবশালী মনে করি, কত নেতা, কত লিডার মনে করি, কত অহংকারী মনে করি, কিন্তু আমাকে একটা মশা কামড় দিয়ে আমার থেকে রক্ত খেয়ে চলে যায়, কিন্তু আমার কোনো খবর থাকে না, আমি কোনো কিছু করার থাকে না। সেই জন্য একটা মশা থেকেও চাইলে শিক্ষা নিতে পারি। আল্লাহ আমাদেরকে নম্রবাসী হয়ে আমাদের সুন্দর জীবনে, আমাদের এই জীবনটা যেই সময় আমাদেরকে দিয়েছে, এই সময়ে গুরু সময়কে গুরুত্ব দিয়ে আমার রসুল যে সুন্নাত রেখে গিয়েছেন ওই সুন্নাত আঁকড়ে ধরে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন।